বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর দক্ষিণ পূর্ব এশীয় আঞ্চলিক কার্যালয় SEARO এর পরিচালক সায়মা ওয়াজেদকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়েছে। অটিজম বিশেষজ্ঞ সায়মা ওয়াজেদ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র মেয়ে। শুক্রবার 11 জুলাই থেকে কার্যকর হয়েছে এই ছুটি। এর 4 মাস আগে দুর্নীতি, জালিয়াতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক দুটি মামলা করেছে। WHO এর একটি সংক্ষিপ্ত অভ্যন্তরীণ ইমেইলে সংস্থাটির মহাপরিচালক তেদ্রোস আধানম গেব্রেয়াসুস এ তথ্য জানিয়েছেন। ইমেইলে WHO এর প্রধান উল্লেখ করেছেন, সায়মা ওয়াজেদ ছুটিতে থাকবেন এবং তার জায়গায় সহকারী মহাপরিচালক ক্যাথারিনা বেম ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন। বেম মঙ্গলবার 15 জুলাই ভারতের নয়াদিল্লিতে SEARO এর কার্যালয়ে যোগ দেবেন বলেও জানান তিনি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবছরের মে মাসে সুইজারল্যান্ডের জেনেভায় অনুষ্ঠিত ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলির সময় বাংলাদেশের কর্মকর্তারা বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মহাপরিচালক তেদ্রোস আধানম গেব্রেয়াসুসকে সায়মা ওয়াজেদের ব্যাপারে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অস্বস্তির কথা জানান। অভিযোগ আছে, SEARO এর আঞ্চলিক পরিচালক পদে সায়মা ওয়াজেদের নিয়োগ পাওয়ার জন্য তার মা Sheikh Hasina নিজের প্রভাব খাটিয়েছিলেন। এরপর থেকেই সায়মা ওয়াজেদকে ঘিরে বিতর্ক শুরু হয়। গত বছরের জানুয়ারিতে ওই দায়িত্ব পান সায়মা ওয়াজেদ। দায়িত্ব নেওয়ার আগেই সায়মা ওয়াজেদের নিয়োগ নিয়ে নানা প্রশ্ন ওঠে। এর পরিপ্রেক্ষিতে দুদক চলতি বছরের জানুয়ারিতে তদন্ত শুরু করে। দুদকের দায়ের করা মামলায় বলা হয়েছে, সায়মা ওয়াজেদ আঞ্চলিক পরিচালক হওয়ার প্রচার চালানোর সময় নিজের শিক্ষাগত যোগ্যতা নিয়ে মিথ্যা তথ্য দিয়েছেন। এটি প্রতারণার উদ্দেশ্যে জালিয়াতি সংক্রান্ত বাংলাদেশ দণ্ডবিধির 468 ধারা এবং জাল দলিল ব্যবহার সংক্রান্ত 471 ধারার লঙ্ঘন। দুদকের অভিযোগে আরও বলা হয়েছে, সায়মা ওয়াজেদ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে একটি অনারারি পদে রয়েছেন বলে দাবি করেন, যা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অস্বীকার করেছে। সায়মা ওয়াজেদ এ দাবি WHO এতে নিজের অবস্থান মজবুত করতে ব্যবহার করেন বলে অভিযোগ করেছে দুদক। সায়মা ওয়াজেদের বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে, সূচনা ফাউন্ডেশনের প্রধান হিসেবে তিনি নিজের ক্ষমতা ও প্রভাব খাটিয়ে বিভিন্ন ব্যাংক থেকে প্রতিষ্ঠানটির জন্য প্রায় 2.8 মিলিয়ন ডলার সংগ্রহ করেছিলেন। তবে অর্থ কিভাবে খরচ হয়েছে সে বিষয়ে মামলায় বিস্তারিত তথ্য দেওয়া হয়নি। এসব ঘটনায় সায়মা ওয়াজেদের বিরুদ্ধে 1947 সালের দুর্নীতি প্রতিরোধ আইনের 5-2 ধারায় এবং দণ্ডবিধির 420 ধারায় প্রতারণা ও অসৎভাবে অর্থ বা সম্পত্তি হস্তান্তর ও জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহার করার অভিযোগ আনা হয়েছে। এসব অভিযোগ ওঠার পর থেকে সায়মা ওয়াজেদ WHO এর দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের দেশগুলোয় নির্বিঘ্নে ভ্রমণ করতে পারছেন না। এছাড়া বাংলাদেশে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছেন আদালত। 10 এপ্রিল প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় Sheikh Hasina এবং সায়মা ওয়াজেদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন আদালত। Desk report, Jaijaidin.